শনিবার স্কুল বন্ধে অনিশ্চয়তার আভাস দিলেন শিক্ষামন্ত্রী। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, শনিবার স্কুল খোলা নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী, এবং তিনি বলছেন, শনিবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার বিষয়টি আমরা বিবেচনায় করব ঈদুল আজহার পরে, কারণ ঘূর্ণিঝড়ের সময়ও আমাদের কিছুটা স্কুল কলেজ এবং মাদ্রাসা বন্ধ রাখতে হয়েছিল। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। শনিবার ৮ জুন MA Aziz stadium সংলগ্ন জিমনেশিয়াম হলে জেলা প্রশাসনের ভূমি সেবা সপ্তাহের অনুষ্ঠানে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, কোটা নিয়ে যেহেতু আদালতের রায় এখনও সুস্পষ্ট আমাদের হাতে আসেনি বা পড়ে দেখতে পারিনি, তাই সে বিষয়ে সুনির্দিষ্ট মন্তব্য আমি করতে পারছি না। তবে সকলকে অনুরোধ জানাবো, উচ্চ আদালতের প্রতি সবারই যথাযথ সম্মান দেখাবেন। যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা জীবন বাজি রেখে আমাদেরকে এই দেশকে স্বাধীন করে দিয়েছেন। সেই মুক্তিযোদ্ধার প্রতি সম্মান দেখিয়ে আমাদের পরবর্তী প্রজন্ম অর্থাৎ তাদের সন্তানদের জন্য রাষ্ট্র কর্তৃক কোটার যে বিষয়টি ছিল সেটার প্রতি আমাদের যথাযথ মর্যাদা দিতে হবে এবং সেটা যথাযথ প্রতিপালনের ক্ষেত্রে অনেক জায়গায় অমান্য করা হচ্ছে। এটা অত্যন্ত দুঃখের বিষয় যে মুক্তিযুদ্ধের এত সময় পরেও এসেও তাদের সন্তানদের জন্য রাখা কোটা প্রশ্নে কিছু মানুষের এত উষ্মা। দেশ যারা স্বাধীন করে দিয়েছেন তাদের সন্তানদের দিয়ে তারা যদি দ্বিতীয়বার প্রশ্নবিদ্ধ হয় তাহলে এটা কোনোভাবে কাম্য নয়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্ণফুলী নদীতে বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের প্রশ্নে নওফেল বলেন, আমি এখনও অবগত নই হঠাৎ নদীর মধ্যবর্তী জায়গায় বর্জ্য ব্যবস্থাপনা করা হবে, সেটি আমার যে সাধারণ দৃষ্টি সেটিতে নদীর জন্য কখনো ভালো ফল বয়ে আনতে পারে না। প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিরা পরিবেশ সংক্রান্ত ক্লিয়ারেন্স নিয়েছে কিনা সেটাও আমাদের দেখতে হবে। পরিবেশ অধিদপ্তরের ক্লিয়ারেন্স ছাড়া কোনো প্রকল্প করা সেটা যথাযথ নয়। এই বিষয়ে আমি পরিবেশ মন্ত্রণালয় এবং অধিদপ্তরের সঙ্গে কথা বলবো। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শনিবার স্কুল বন্ধ নাকি খোলা এটা সিদ্ধান্ত হবে ঈদুল আজহার পর, এবং শিক্ষামন্ত্রী একটি আভাস দিয়েছেন ঘূর্ণিঝড়ের ব্যাপারটি, আর এই কারণে শনিবার স্কুল বন্ধ রাখার ব্যাপারটি একটা অনিশ্চিত সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।